হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব একটা মাছ ভুনা রেসিপি। খুবই মজাদার মাছ। এই মাছটার নাম হচ্ছে গ্রাস কাপ মাছ। অনেক বড় একটা মাছ, 5 কেজি, খুব বড় ছিল। ওখান থেকে আমি কিছু এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। এই তো দেখতে পাচ্ছেন মাছগুলো আমি খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। প্যান বসিয়ে গরম হতে দিয়েছি। ওদিকে আমি মাছের মধ্যে আদা রসুনের পেস্ট, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এখন চুলায় প্যান গরম হলে দিয়ে দিচ্ছি তেল। যে কোনো রান্নার তেল যেটা আমরা রান্নায় ব্যবহার করি ওটাই দেওয়া যায়। আমি দিয়েছি সরিষার তেল। তারপরে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলি উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিব, যেহেতু আমি ভুনা করব। এই তো প্যানে মাছ দিয়ে দিলাম। শুরুতেই বলছি, প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। মাছের এক পিঠ খুব ভালোভাবে ভাজা হলে আমি অন্য পিঠ উল্টে দিব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এখন অন্য পিঠ আমি উল্টে দিচ্ছি। এই তো সবগুলো মাছ আমি উল্টে দিয়েছি। এখন এই পিঠটা ভাজা হলে আমি নামিয়ে নিব। অপর পিঠটাও আমি খুব ভালোভাবে ভাজছি। খুব মুচমুচে করে ভাজিনি, আবার একদম হালকা করেও ভাজিনি, মোটামুটি করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। এখন মাছগুলো আমি নামিয়ে নিব।
আমি যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি, টমেটো, ওখান থেকে আমি কিছুটা পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নেব ব্লেন্ডারে। আর এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব অল্প পরিমাণে, আর কাঁচামরিচগুলো দিয়ে দেব। আর পেঁয়াজগুলো আমি পেঁয়াজ থেকে আমি অর্ধেকের বেশিগুলো আমি ব্লেন্ড করে নিব টমেটোর সঙ্গে। এই তো এখানে আমি আর একটু তেল অ্যাড করলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচ একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে তারপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট।
তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া। হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া আমার একসঙ্গে এখান থেকে আমি অল্প করে দিয়ে দিলাম আধা টেবিল চামচের মতো। এখন এগুলো একটু নাড়াচাড়া করে পানি দিয়ে কষাবো, খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন এখানে দিয়ে দিলাম জিরা পাউডার, এখানে শুকনো জিরা পাউডার, ওখান থেকে আমি দিয়ে দিলাম আধা টেবিল চামচ। একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি আমি যে পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নিয়েছিলাম ওই পেস্ট দিয়ে দিলাম। এখন এগুলো নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষাতে থাকবো। এখন এগুলো আমি কষিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে কষাবো। আসলে এই ভুনাটার টেস্টই নির্ভর করবে এই মাছের মশলাটা কষানোর উপরে। আমি অনেকক্ষণ ধরে আস্তে আস্তে কষিয়েছি। আমার কাছে লবণ কম হয়েছে, আর একটু লবণ দিয়ে দিলাম। এখন এখানে আমি আরও একটু পানি দিয়ে কষাবো। খুব ভালোভাবে কষাইতে হবে।
এখন এখানে আমি আরও একটু পানি অ্যাড করব। আরও কিছুক্ষণ জাল দিব। মশলা থেকে একদম তেল আলাদা হয়ে গেলে তখনই বুঝতে হবে মশলা কষানো হয়েছে। এখন আমি দিয়ে দিব মাছ। মাছ দিয়ে প্যানের মধ্যে বাটির তেলগুলো আমি খুব ভালোভাবে হাত দিয়ে কেচে দিয়ে দিলাম। এই তো মাছের সঙ্গে এখন খুব সুন্দর করে আমি একটু মিশিয়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো আমার ভাজা, মশলাটাও ভালোভাবে কষানো। এখন একটু মিশিয়ে 2-1 মিনিট ঢেকে দিব। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। আসলে এই মাছটা খেতে এমনিতেও খুবই মজার। কিছুক্ষণ এরকম খোলাভাবে কষিয়ে তারপর একটু ঢেকে দিব 2 মিনিটের জন্য। এই তো ঢেকে দিলাম। 2 মিনিট পর এই তো আমি খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম মাছ থেকে তেল আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি। এই তো আমি একটা প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি মজা হয়েছিল। মাছটা এমনিতেই খুবই মজার। একবার হলেও এইভাবে মাছ বোনা ট্রাই করতে পারেন। জানি না কে কেমন করে করেন। আমার পাশে থেকে মজাদার এই মাছ বোনা রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।